শার্শার মালশাকুড় বিলে যুবকের লাশ উদ্ধার। যশোরের শার্শা উপজেলার স্বরূপদাহ গ্রাম সংলগ্ন Malshakur Beel ভৈতার খালপাড়া থেকে খায়রুল ইসলাম নামে এক যুবকের ভাসমান ডেড বডি উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার 22শে আগস্ট দুপুর স্থানীয়রা লাশ দেখতে পেয়ে থানায় খবর দেন। গ্রামে পরিচয় শনাক্ত না হলেও পরে জানা যায় নিহত খায়রুল ইসলাম বেনাপোল পোর্ট থানার বোয়ালিয়া গ্রামের নূর মোহাম্মদের ছেলে। শার্শা থানার OC K M Robiul Islam জানান, শরীরে বড় কোনো আঘাতের চিহ্ন না থাকলেও নাক ও মুখ দিয়ে হালকা রক্ত বেরোচ্ছিল। ধারণা করা হচ্ছে 21শে আগস্ট রাত থেকে 22শে আগস্ট দুপুরের মধ্যে তার মৃত্যু হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য Jashore General Hospital এ পাঠানো হয়েছে। ঘটনার কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে।